তীব্র তাপদাহে ভুগছে বাংলা, বাদ নেই উত্তরবঙ্গ। তাপদাহ থেকে বাঁচা গাছ, গাছ লাগান প্রাণ বাঁচান, কিন্তু সেই গাছ কেটে ফেলা হচ্ছে। একটি দুটি নয়, বরং একসাথে একাধিক গাছ কেটে ফেলাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জমির সিমানার গাছ কাটা নিয়ে দুই পক্ষের ঝামেলা, থানায় লিখিত অভিযোগ জমা দুই পক্ষের। ঘটনায় চাঞ্চল্য রাজগঞ্জের ফাড়াইভিটা গ্রামে। জানা গিয়েছে, গত বৃহস্পতিবার রাজগঞ্জ বিধানসভার অধীন কুকুরজান গ্রাম পঞ্চায়েতের ফাড়াইভিটা গ্রামের বাসিন্দা ভজন মণ্ডলের অভিযোগ, তার জমির সীমানায় গাছ হয়েছিল বেশ কিছু, কিন্তু গত বৃহস্পতিবার এলাকার সোমনাথ সেন ও মেঘনাথ সেন এসে সেই গাছ কেটে নিয়ে যায়। বাধা দেওয়ার চেষ্টা করলেও শুনতে চায় না। এই বিষয়ে সোমনাথ সেন ও মেঘনাথ সেনের নামে রাজগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেন ভজন ও নিরঞ্জন মণ্ডল। এই বিষয়ে ভজন ও নিরঞ্জন মণ্ডলের পরিবার জানায়,
কমে আমাদের গাছগুলো গাড়া হয়েছে, আগে ঘেরা ছিল, তো এখন ঘেরা ভাঙে গেছে। ওরা আইসা আগে কোয়া বলা কিচ্ছু নাই, আইসা এই সম্পূর্ণ গাছ দাও দিয়ে কাইটা দিল। ওই সময় ওই মুহূর্তে দাও দেখে আমরা আগাই নাই, আমরা আগাই নাই, ওরা কাইটে গেছে। জিসিবি নিয়ে আসছিল, জিসিবিকে বলছে এই মোটা মোটা গাছগুলো উঠায় দাও, জিসিবি আসে নাই, কিচ্ছু জানায় নাই। এখন হুট করে আসছে, আমরা তো বাড়িতে থাকি না, আমরা কামলা খাটা লোক, এক একজন এক এক জায়গায় আছি। বাড়িতে যারা ছিল ওরা আমাদেরকে ডাইকা নিয়ে আসছে, পরে আসলাম, আইসা বাধা দিলাম, বাধা মানে গাছ তো গণা হয় নাই, তাও তো মনে হয় চল্লিশটার উপরে হবে। হগনি গাছ আছে, নিম গাছ আছে, সুপারি গাছ আছে, জিগার গাছ, এদিকে সব জাতি গাছ আছে। ওই সময় আতঙ্কে আমরা গণি নাই। হ্যাঁ, পুলিশকেও জানানো হয়েছে, পুলিশ কোনো ব্যবস্থা নেয় নাই। পুলিশ তিন দিন পর আসছে, আইসা আগে ওদের বাড়ি গেছে, ওদের বাড়ির থেকে ওদেরকে নিয়ে আসলো। এখন পুলিশ খালি বলতেছে তোমরা মীমাংসা করে নাও। আমরা চাইতেছি ন্যায্য বিচার।
পয়সা জোর করে কাটিয়ে দিচ্ছি। আমরা বলছি যে তোমরা যদি মাপে পাপা নিয়ে নিবে, সেটা আমি তারপর করলাম, ডায়েরি করলাম থানায়। থানায় ডায়েরি করার পরে পুলিশ আর তিন দিন পর্যন্ত আসে নাই। না আসাতে যে তিন দিন পরে আসছে, ওদের বাড়িতে যায়, ওই ইয়ে ম্যাকডোনাল্ডের বাড়িতে যায় আধা ঘন্টার মতো দেরি করছে।
আধা ঘন্টা বসেছিল
তারপর দেরি করে ওরা সাজা টাজা নিয়ে পরে আসে, আইসা উল্টা ভাবে আমাকে ধাওয়াচ্ছে।
পুলিশ আমাদেরকে এসে ধমকি দেখাচ্ছে এখানে।
হ্যাঁ, ওরা ওরা বলতেছে ওদের গাছ, আরে আমি লাগাইছি গাছ, ওদের গাছ হয়ে গেল। বাধা দিচ্ছি তো, বাধা মানে
বাধা দিতে আসলে তো কাটে দিয়েছে,
অস্ত্র
ধারালো অস্ত্র নিয়ে আসছে।
ওরা দা নিয়ে আসছে।
ওরা।
প্রথমে ওরা আসার পরে আসে গালাগালি করছে, চেঁচামেচি করলো, তারপরে দা নিয়ে আসছে ওরা সাথে করে। দা নিয়ে আসার পরে বলে কি এগুলো ওদের গাছ, সাত সাত গাছগুলি কেটে দিল। আর আমরা বললাম যে যদি তোদের জমি থাকে এখানে মাপামাপি করে তোরা নিয়ে নিবি, কিন্তু ওরা ওগুলো শুনে নাই, ওদের গাছ বলে ওরা একদম পুরা কাটিয়ে দিয়েছে। আর ওই সামনে যদি আমরা আসতাম তাহলে তো আমাদেরকে কাটিয়ে দিত। পঞ্চাশ ষাটটা
না না,
হ্যাঁ, ওরা শুনেই নেই, আমাদের কোনো কথাই শুনে নেই। আমরা সামনে গেলে আমাদেরকে কাটে দিবে।
ওরা কেন?
ও ওদের গাছ বলে, ওদের সীমানা বলে বলছে, ওই বাগান অবধি দেখাচ্ছে ওদের বলে, ওই ওই অবধি সীমানা, কোনো মাপা ছাড়াই।
ওদের গাছ ওরা বলতেছে। কয়।
হয়েছে, ওরা আইসা বলতেছে এগুলো আমাদের গাছ, আমরা কাইটে দিব।
হুম।
আইসা কাইটা দিব বলে ওরা পুরো আছে দাও দিয়া সব পুরো আছে কাটা শুরু করে দিল।
ভাই আমাদের সীমায় গেছে, আমরা আমাদের সীমায়।
কতগুলো গাছ?
এই পঁয়ত্রিশ ছত্রিশটা গাছ হবে।
ওরা কতজন এসেছিল?
আসছিল ওরা অনেক, কিন্তু দুইজনই কাটছে আর কি।
আচ্ছা।
তারপরে জিসিবি নিয়ে আসছে ওরা। ওরা বাধা দিছি, আমাদের বাধা মানে না ওরা।
হুম।
ওরা বলতেছে এগুলো আমরা আমাদের গাছ, আমরা কাটবই।
পুলিশকে জানানো?
পুলিশকে জানানো হচ্ছে, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। আমরা এটার জন্য শাস্তি চাই।
অন্যদিকে এই বিষয় নিয়ে সোমনাথ সেন ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে না চাইলেও তারা শুধু জানায় যে গাছগুলো কাটা হয়েছে সেই জমি তাদের। কয়েকটি গাছ কাটা হলেও অভিযোগ করা হয়েছে বেশ কিছু গাছের। এই বিষয়ে লিখিত আকারে জানানো হয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে রাজগঞ্জ থানার পুলিশ।